আয়োজন করেছিলেন, শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করেছিলেন। শ্রীকৃষ্ণ সেই নিমন্ত্রণ স্বীকার করেছিলেন এবং মধ্যাহ্ন সময়ে তিনি গিয়েওছিলেন, কিন্তু সেবা করেননি। অনেক আয়োজন হয়েছে, রাজকীয় উপাচার, কিন্তু শ্রীকৃষ্ণ গিয়ে সেখানে সেবাটা করলেন না। কেন করলেন না? কিসের অভাব? সব তো দেওয়া হয়েছে, ব্যবস্থা ভালো, তাহলে সেবাটা কেন হলো না? কারণ এই প্রত্যেকটা দ্রব্যের মধ্যে অহংকার মিশ্রণ করা হয়েছে। আমি আমি হস্তিনাপুরের রাজা, আমার তো অভাব নেই। পঞ্চপাণ্ডব ওরা ভিখারি, ওদের কিচ্ছু নেই, ওরা বনবাসী। ওরা তো শ্রীকৃষ্ণকে ভালো করে সেবাটাও দিতে পারে না। আমি যদি ভালো করে সেবা দেই তাহলে শ্রীকৃষ্ণ আমার হয়ে যাবে, আমার দলে কাজ করবে। যেটা আমরা মনে করি এই জগতে ভালো করে সেবা দিলে কাউকে আমার করে নিতে পারবো, কিন্তু না, শ্রীকৃষ্ণ তার মধ্যে মন মজে না, ভালোবাসা ভিন্ন কিছু চায় না। যার কাছে ভক্তি নাই তার কাছে যায় না, ভক্তি শূন্য সেবা গ্রহণ করেন না। অহংকারী পাপী যারা, আমার কৃপা পায় না তারা। আমি কোনো অহংকারকে কৃপা দিই। দুর্যোধন, তোমার সুন্দর আয়োজন হয়েছে, আমি খুশি হয়েছি আয়োজনটা দেখে, কিন্তু সেবাটা করতে পারবে কেন? আমি তোমার জন্য এত কিছু করলাম আর তুমি সেবাটা করবে না? বলছে দেখো, আমার নিমন্ত্রণ আরেকটা আছে, আমার সেখানে সেবা করতে হবে, তাই তোমার এখানে আমি আজকে করতে পারছি। আমার উপর দিয়ে তোমাকে কে নিমন্ত্রণ করলো? বলছে দেখো, ওই যে ভিক্ষা করে কোন মতে দিন চলে বিদুর, সেই বিদুরে আমাকে নিমন্ত্রণ। এই কথাটা শুনে অহংকারটা বেড়ে গেল। আরে যে নিজে খেতে পায় না সে আবার আরেকজনকে নিমন্ত্রণ করে। হ্যাঁ, আরে শুনো শুনো, এখানে সেবাটা করো, ওখানে সেবা পাবে না। ও ভিখারি ভিক্ষা করে না খেয়েও থাকে, ভিক্ষা পায় না, সবাই দেয় না। থইকো না, এখানে অনেক আয়োজন, সেবাটা করে যাও, অহংকার, আমাদের যা কিছু আছে আমরা অহংকার করি, কিন্তু বুঝি না যে অহংকারের কাছ থেকে ভগবান সহস্র যোজন দূরে থাকে। কৃপা পায় না, অহংকার পায়। বলছে দেখো তুমি তো রাজা, প্রতিদিনই আয়োজন করতে পারবে, আর সে তো ভিক্ষা করে খায়, প্রতিদিন করতে পারবে না, তাই আজকে না হয় ওখানেই সেবাটা নিয়ে নেই। তিনি এখান থেকে চলে গিয়েছিলেন, গিয়ে কি পেয়েছিলেন? কিচ্ছু না, কোনো আয়োজন নেই, ভিক্ষা করে বাড়িতে আসেনি। তিনি গিয়ে বলেছিলেন, ও মা সেবা দাও তো, আমার বড্ড খিদে পেয়েছে। মানে একজন সেবা বেড়ে দিচ্ছে, তিনি নিচ্ছেন না, আরেকজনের ঘরে কিছু নাই, সেখানে গিয়ে বলছে তুমি আমাকে তাড়াতাড়ি কিছু দাও তো, আমার বড্ড খিদে পেয়েছে। ভক্তের কাছে ভগবানের খিদে পায়, ও ভক্তের কাছে ভগবানের খিদে পায় না। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ মনের ব্যথাটা বুঝলেন যে ওর তো ঘরে কিছু নাই, আমাকে কি দিবে ও? যা আছে তাই চাই। বলছে দেখো মা, আজকে আমি অন্ন ব্যঞ্জন সেবা করব না, আমার খুব স্বাদ হয়েছে, কদলি সেবা করব, কদলি, অন্য কিছু না, শুধু কদলি মানে কলা। আমি বৃন্দাবনে কলা সেবা করেছি অনেক, আর এখন কেউ দেয় না, তাই আজকে স্বাদ হয়েছে, সেই কথাটা মনে পড়েছে, তাই তোমার কাছে চলে এলাম। স্বাদ দেখুন, অনাস্বাদী গোবিন্দ স্বাদ আছে, স্বাদ মেটাতে চান, আর স্বাদ মেটাতে চান বিদায় তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে মুনীশ্বর লীলায় চলে এলেন স্বাদ মেটাতে। মা কিন্তু আনন্দিত হয়েছিলেন, এক কলা শ্রীকৃষ্ণের সামনে নিয়ে, ওটা ঘরে আছে আমার, দিতে পারবো, হ্যাঁ বসে বসে। বাহ, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন তুমি আমার মুখে তুলে দাও, আমি হাত দিয়ে সেবা করব।
হরি বল, হরি বল।
ভক্তের হাত দিয়ে ভগবান সেবা করবে। এই কথাটা শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের মুখ মাধুরী দর্শন করতে রইল, আর কদলিটা শুলে সুসাটা মুখের মধ্যে দিয়ে কলাটা ফেলে। বাহ, একটা একটা করে কদলি সুসাটা শ্রীকৃষ্ণের মুখে দেয় আর কলাটা ফেলে দেয়। শ্রীকৃষ্ণ চুপ করে চুচাই খেতে শুরু করলেন। এই সুচার মধ্যে কি স্বাদ গো! উনি না করেন না যে আমি না চুচা নিব না, তুমি আমাকে কলা দাও। না, কথা বলছেন না, চুপ করে চুচাই খেয়ে যাচ্ছেন। কারণ ভক্তের ভক্তিটুকু যেন নষ্ট না হয়, তার ভিতরে যেন ভয় প্রবেশ না করে, ভালোবেসে যাই দিচ্ছে তাই গ্রহণ করছে। তাহলে এখানে প্রমাণ করে দিলেন যে ভক্তের ভালোবাসা তিনি গ্রহণ করে, দ্রব্য নয়। তাই দ্রব্য দিয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিককে খুশি করা যায়। ভালোবাসা ওটা সবার কাছে আছে, কারো কাছ থেকে দাঁড় করতে হবে না, হাওলাত করতে হবে না, চেয়ে আনতে হবে না, আপনি একাই দিতে পারবেন। তাই এই মধ্যাহ্নকাল সময়ে নিজ নিজ ভক্তি প্রেম ভালোবাসা নিবেদন করতে থাকুন, বাস তাহাতেই তিনি তুষ্ট হয়ে সবাইকে আশীর্বাদ করে দিবে। আজ আমার মহাপ্রভুর আনন্দ চিত্তে সেবা হচ্ছে। ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। হরিদাস ঠাকুর নৃত্য করছে, কিভাবে করছে?
জীবন হাত তালি দিয়ে।